হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি বাটা মাছ এই যে চিচিঙ্গা দিয়ে রান্না করব। মশলাটা আমি কি কি দিচ্ছি দেখো, এই যে কাঁচা লঙ্কা, আদা, জিরে বেটে নিয়েছি, আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এই হয়েছে আজকের মশলা দিয়ে আমি এই বাটা মাছটা রান্না করব চিচিঙ্গা দিয়ে। দেখো তোমরা আমি কিভাবে রান্না করি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে আমি এই যে বাটা মাছটা দিয়ে দেবো। এই যে বাটা মাছটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমি ভেজে নিচ্ছি। এ দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবারে আমি এই যে তেল গরম হয়ে গেছে, এই যে কালো কালো জিরে আর শুকনো ওই কাঁচা লঙ্কা, এটা আমি ফোড়নে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই যে টমেটো বেটে রেখেছি, এটা আমি এই যে কড়াইতে দিয়ে দিলাম। এই যে আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে রেখেছিলাম, এটা কড়াইতে দিয়ে দিলাম। এটা পেঁয়াজ আর টমেটো এটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই মশলার ভিতরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এই যে হলুদ দিয়ে দেব, এই যে হলুদ দিলাম, আর এই যে নুন দিয়েছি। এই দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এই যে চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। এই যে গরম জল বাটিতে করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা সবসময় গরম জল করে দেবে, তাহলে চিচিঙ্গাটা সিদ্ধটা ভালো হবে। এই যে আমার তরকারি, এই চিচিঙ্গা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা, এই যে মাছ আমি দিয়ে দেব। এই মাছটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার তরকারি হয়ে গেছে। এবার দেখো সাদা সর্ষে কালো সর্ষে মিক্সড করে আমি বেটে রেখেছি, এটা এই যে লাস্টে দিয়ে আমি একটু ঢাকা দিব দশ মিনিট। দশ মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিলাম, এরপরে উঠাবো।
এই যে এবার আমি ঢাকনাটা তুলে দিলাম। এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। এভাবে তোমরা বাটা মাছ রান্না করে খাবে চিচিঙ্গা দিয়ে, খুব ভাল লাগবে। আর বন্ধুরা তোমরা কেমন আছো, কে কে কেমন আছো জানাবে। আর আমার ভিডিওটা ভাল লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।